আসসালামু আলাইকুম আমার প্রিয় অডিয়েন্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ফেসবুক সম্পর্কে আগে আপনাকে জানতে হবে ফেসবুকে কিভাবে আপনি কাজ শুরু করবেন। প্রথমে আপনি একটা নতুন আইডি খোলেন, সেটার মাধ্যমে একটি পেজ ক্রিয়েট করেন। আপনি আইডিতে কাজ করবেন না পেজে কাজ করবেন? আমি বলবো যদি আপনি পেজ নিয়ে কাজ করেন দ্রুত সফলতা পেতে পারেন। আপনি যদি আইডি নিয়ে কাজ করেন তাহলে হয়তো আপনাকে একটু কঠিন পরিশ্রম করতে হবে। যাই হোক, আপনাকে পেজ বা আইডি ক্রিয়েট করার পর অবশ্যই আপনাকে ফেসবুকের রুলসগুলো, আইডিয়াগুলো মানতে হবে। ফেসবুক কি কি ধরনের কাজকে বৈধতা দিচ্ছে, কি কি ধরনের কাজকে অবৈধ ঘোষণা করেছে, আপনাকে এই দুইটা জিনিস মাথায় রাখতে হবে। আপনি যদি অবৈধ কাজগুলো ফেসবুকে আপনার আইডিতে আপনার পেজে শো করেন, আপনি কখনো এখান থেকে তো মনিটাইজেশন পাবেনই না, বরঞ্চ আপনাকে ইস্যু ধরিয়ে দেবে ফেসবুক। তা হয়তোবা আপনি চেষ্টা করবেন যে আপনাকে যেন সঠিকভাবে কাজগুলো করা হয়। আপনি আপনার মতো ভালো ভালো কন্টেন্ট নিজের ভয়েসে তৈরি করবেন, প্রতিদিন টাইম মেনে ভিডিওগুলো আপলোড করবেন। একটা লং ভিডিও আপনাকে অবশ্যই তৈরি করতে হবে প্রতিদিন, যে একটা লং ভিডিও সপ্তাহ 2 থেকে 3 দিনের ভিতরে একটা লং ভিডিও পোস্ট করতে পারেন। কারণ ফেসবুকে আপনাকে দেখবে যে লং ভিডিওগুলো আপনি পোস্ট করেন কিনা। এই লং ভিডিও যখন আপনি পোস্ট করা শুরু করবেন তখন ফেসবুক আপনাকে দেখবে এবং আপনাকে মনিটাইজেশন করবে, করার পর আপনাকে সেট আপটা দিতে পারে। চেষ্টা করেন একটু লং ভিডিও তৈরি করার জন্য। যাই হোক, আপনি আপনার ফেসবুক ক্রিয়েট করার পর যখন কাজ শুরু করবেন অবশ্যই নিজের ভয়েসে কন্টেন্টগুলো তৈরি করবেন এবং ভয়েস ক্লিয়ার রাখার চেষ্টা করবেন। যত বেশি ভালো ভালো ভিডিও তৈরি করতে পারবেন, যত ভালো ভিডিও তৈরি করে পোস্ট করতে পারবেন, তত দর্শকের মন জয় করতে পারবেন। পাশাপাশি আপনাকে চেষ্টা করতে হবে বিভিন্ন সময় ট্যাক্স পোস্ট করার জন্য, ছবি পোস্ট করার জন্য। যখন আপনি এগুলো করতে থাকবেন কন্টিনিউভাবে, প্রতিদিন একটা টাইমের ভিতরে করবেন, ওই টাইমটা যেন হেরফের না হয়, লড়চড় না হয়। আপনাকে যতই কাজ থাকুক, যতই আপনি অসুস্থ থাকেন, আপনাকে একটা টাইম মেনে একটা ভিডিও পোস্ট করতেই হবে। আপনি যখন ভিডিওটা পোস্ট করবেন না, দেখবেন পরে আপনি যখন দেখবেন তখন কিছুক্ষণ পর দেখবেন আপনার ভিউগুলো কমে যাচ্ছে। কারণ ফেসবুক আপনাকে একটু অ্যাক্টিভ থাকতে হবে। আপনি অন্যের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন এবং সেখানে গঠনমূলক কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, দেখবেন আপনার এঙ্গেজমেন্ট বা আপনার ভিউগুলো আস্তে আস্তে উপরের দিকে উঠবে। চেষ্টা করতে হবে আপনাকে সেই হিসাবে কাজ করার জন্য। এবং আপনি যখন পেজ বা আইডি ক্রিয়েট করে শুরু করবেন কাজ, নিজেকে নিজের মতো তৈরি করবেন, কোনো মানুষের কথা কান দিবেন না। আপনি যখন কোনো মানুষের কথা কান দিবেন, এই প্ল্যাটফর্ম ছেড়ে চলে যাবেন, আপনাকে কিন্তু সে কিন্তু 10 টাকা দিয়ে উপকার করবে না, সাহায্য করবে না। তাই আপনাকে এই ফেসবুক প্ল্যাটফর্মে লেগে থাকতে হবে, এখান থেকে আপনাকে কাজ করতে হবে। আপনাকে কাজের প্রতিভা দিয়ে এই ফেসবুক থেকে আপনাকে আপনার সফলতাটা ছিনিয়ে আনতে হবে। ফেসবুক কিন্তু আপনাকে অনেক ধরনের পরীক্ষা করবে, মাঝে সাঝে আপনার হাই করে তুলবে, আপনার রিচ, আপনার ভিউ, আবার মাঝে সাঝে সেটাকে ডাউন করে রাখবে। আপনাকে কি করতে হবে, সবসময় অ্যাক্টিভ থাকতে হবে, ভালো ভালো ভিডিও তৈরি করতে হবে, সময় মতো পোস্ট করতে হবে, অন্যের ভিডিও দেখতে হবে, রিপ্লাই কমেন্ট করতে হবে। এঙ্গেজমেন্ট বৃদ্ধির জন্য আপনাকে সেখানে রিয়াকশন করে আসতে হবে ফলোয়ারের জন্য। যত বেশি পারবেন এই কাজগুলো করবেন, দেখবেন আপনার অটোমেটিকলি আপনার পেজটা গ্রো হবে। ফেসবুক তখন আপনাকে পরীক্ষা নিরীক্ষা করে যখন আপনাকে সেট আপটা দিয়ে দেবে, তখন আপনি সঠিকভাবে কাজ শুরু করবেন। তারপরে আপনি আস্তে আস্তে আরও ভালো ভালো কাজ করবেন, দেখবেন আপনাকে তখন অতি সহজ করে দেবে, আপনার রিচগুলো হাইগুলো মিলিয়ন মিলিয়ন দিয়ে পৌঁছে যাবে। চেষ্টা করেন সেই হিসেবে একবার কাজটি করার জন্য। নূতনদের জন্য এই ভিডিওটা।